চট্টগ্রামের আনোয়ারা বাঁশখালীর সাঙ্গু নদীর উপর নির্মিত তৈলারদ্বীপ সেতুর টোল সরকারিভাবে বন্ধের দাবিতে স্থানীয় সরকার উপদেষ্টার সাথে নাগরিক সমাজের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার চট্টগ্রাম সার্কিট হাউজে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী, বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র কামরুল ইসলাম হোসাইনী, সাবেক চেয়ারম্যান আক্তার হোসেন ও সিএনজি সমিতির সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। শেষে তৈলারদ্বীপ সেতুটির টোল স্থায়ীভাবে বন্ধের দাবিতে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন, সমবায় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ এর নিকট স্মারকলিপি প্রদান করেন।
বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হচ্ছে সরকার। সেখানে আমরা বৈষম্যের শিকার হইতে বাঁশখালী মানুষ আছে। আমরা অন্য সব নদীর নদীর উপরে যদি অন্য ব্রিজের টোল না থাকে, আমাদের ব্রিজের উপর টোল হবে কেন? এই বৈষম্যের শিকার আমরা হবো কেন? এই হচ্ছে আমাদের যুক্তি।